ট্রেনে করে যেতে হবে তাহলে।
নিকেতন জায়গাটা খুব ভালো।
আসসালামু আলাইকুম guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো, ফুল ভিডিওটা বুঝতে পারবে।
চলো চলো। দাঁড়াও।
গরম হয়ে আছে।
চলো চলো তানিশ চলো। আচ্ছা ওখান থেকে দাঁড়াও, পা ঢুকে যাবে। লাফিয়ে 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 লাফিয়ে। চলে এসো চলে এসো চলে এসো।
গাইস, এখন তো আমি নৌকো থেকে নেমে পড়েছি, আর তোমরা দেখেছো আমরা এখন নৌকো থেকে নেমে গাড়িও তোলা হয়ে গিয়েছে। আর এবারে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো, আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করে নিও, কেননা আর নেক্সট ভিডিও দেখার জন্যে তোমরা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি যখন ভিডিও দেব আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে।
ও
তো আমি এখন চলে এসেছি, এখন এটা হচ্ছে নদীর ধারে, তো রায়পুরের খেয়াঘাট টপকে চলে এসেছি। আর এখানে একটা মজার জিনিস, মজার বলতে বলা ভুল, আমি মজার ভুল করে বলে ফেলেছি, সরি। তো এখানে কিছুদিন আগে এই যে নদীর পাড়টা দেখতে পাচ্ছ, এখানে ভেঙে চলে গিয়েছিল, তাই রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল।
এখানটাতে ভেঙে গেছিল না?
আমরা তাই ওই অন্য দিক দিয়ে ঘুরে ঘুরে যেতাম। আর এইখানটায় যে দেখতে পাচ্ছ এই যে সিনটা, এটা অনেক দূর থেকে ভেঙে গিয়েছে।
ও এই সেই ইট ভাটি এটা পড়ে গেছে, বিল্ডার্সটা। এখানে একটা বিল্ডার্স ছিল।
যে সেই কালো কালো যে একটু একটু মাথা দেখা যাচ্ছে, ওইদিকে পাইলেন করেছে, তো ওইখান থেকে পুরো ভেঙে চলে গিয়েছে।
এই তো এইটা বিল্ডার্স ছিল।
আর এখানে মানে যে ইট ভাটি ছিল, তারপরে একটা বিল্ডার্স ছিল, অনেক কিছু ছিল, সব নদীতে চলে গিয়েছে তলিয়ে। আর রাস্তাটা অনেকটা ভেঙে গিয়েছে। তো এখানে যে মানে এ আছে, যে আশপাশের লোকেরা আছে, সবাই মিলে এগুলো হেল্প করে সারিয়েছে। তো এখন শুধু বাইকটাই যায়, আর অন্য গাড়ি যায় না, কেননা অন্য যদি ভারী গাড়ি যায় আবার তো ধস খেয়ে যেতে পারে। আর নদীর ধারে মানে একটা ভয়ানক ব্যাপার, কখন যে কি হয় আমার তো খুবই ভয় লাগে। কেন আমার দেখায় মানে আমি আমার দেখাতেই তো অনেকবারই হয়েছে, যেখান থেকে আমরা আগে আগে আমি অনেক ভিডিওই আছে, তোমরা যারা যারা আমার ভিডিও দেখেছো বুঝতে পারবে। মানে আগে ওই যে ভিডিও করেছিলাম আমি নিজেই, আমি মানে আয়ানের একটা ভিডিও করেছিলাম বা তানিশের একটা ভিডিও ছিল, তো ওইখানের ওই সিনগুলোই কিছুদিন পরেই দেখছি যে সব রাতারাতির মধ্যে নদীতে তলিয়ে চলে গিয়েছে। ওখানে একটা বট গাছ ছিল খুবই বড় করে, ওখানে মানে পুজো হতো, তারপরে চায়ের দোকান ছিল, আর একটা ক্লাব ছিল, আরও অনেক কিছু ছিল, সেগুলো সবই চলে গেছে নদীর তলায়। তো সেই জন্যে আমার খুবই ভয় লাগে। তো আমি যখন আরও ছোটো ছিলাম তখন আমি আরও অনেক কিছু দেখেছি যে নদীতে। আর যারা যারা নদীর আশপাশে থাকো বা নদীর আশেপাশে ঘুরতে আসো বা মানে চেনা জানা জায়গা আছে, তো তারাও জানো যে নদীর পাড়ে কোনো জিনিস মানে স্থায়ীভাবে থাকে না, কিছু দিন দিন পর সেগুলো ভেঙে চলে যায় আর আবার নদীতে তলিয়ে যায়। আর একটা হচ্ছে সবথেকে বড় জিনিস, মানে একটা বটগাছ খুবই মোটা, খুবই বড়, মানে যখন ভেঙে মানে তলিয়ে নদীতে চলে গেছে, কখন রাতারাতির মধ্যে চলে গেছে তো জানে না। তো অনেক মানে চেষ্টা করেছিল অনেকে যে খুঁজবে, তো নদীতে কি কোনো কিছু কুল কিনারা পাওয়া যায়? তোমরাই বলো, নদীতে কোনো কিছু কুল কিনারা পাওয়া যায় না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকটাই এগিয়ে চলে এসেছি, দেখো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে, কথা বলতে বলতে আমি কখন যে চলে এসেছি এতটা রাস্তা নিজেও বুঝতে পারি না। তো আমি এখন চলে এসেছি বিল্লাপুরের কাছাকাছি। তো বিল্লাপুরেও ঠিক একই সেম, অনেকবারই এরকম ধস নেমেছে, অনেক কিছু চলে গিয়েছে নদীতে। তো আরেকটা তোমাদের সঙ্গে আমি গল্প শেয়ার করি। আমি যখন খুবই ছোট ছিলাম, আমাদের একটা আত্মীয়, মানে এই যে বিল্লাপুর যে কোয়ার্টার আছে, মিল আছে, সব মিল আছে, তোমরা অনেকে জানো বিল্লাপুরে একটা জুট মিল আছে, ওখানে অনেক কোয়ার্টার আছে। তো সেখানে আমাদের একটা আত্মীয় হয়ে গিয়েছিল।
তো বিহারিদের মানে বিহারে বাড়ি, তারা এখানে কোয়ার্টারে থাকে, তো তাদের সঙ্গে মানে আত্মীয় হয়ে গিয়েছিল। বাট আমার বাবা তো বিড়লার মিলেতে জুট মিলে কাজ করে, সেই জন্যে আস্তে আস্তে আত্মীয় হয়ে একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিলো। তো খুবই সম্পর্ক গভীরভাবেই হয়ে গিয়েছিলো। তো সেখানে একটা মানে যে আমি একটা দাদু ছিল, সেই দাদুর একটা নাতি ছিল, ও হচ্ছে মাধ্যমিক দেবে। আর সেই বছরেই ও এখন ওর যে বন্ধুদের সঙ্গে মানে নদীতে চান করতে গিয়েছিল। তো নদীতে বাট চান করতে সঙ্গে সঙ্গে যায় না, ওরা একটা মাঠে ফুটবল খেলছিল। তো সেই মাঠটা আমি তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো সেই মাঠে যখন ফুটবল খেলছিল, খেলতে খেলতে তা কিছুক্ষণ পরে এবারে যখন খেলাটা শেষ হয়ে গেছে, ওকেও বলছে যে চল যে নদীতে চান করা হবে। সেই কারণে ও নদীতে গিয়েছে চান করতে। তো মানে ও তো নদীতে চান করতে গিয়েছে, কিন্তু সকলে তো জানে না যে ও সাঁতার জানে না। তো একটা এখন বল চলে গিয়েছে, তখন ওকে বলছে তুই বলটা ঘুরিয়ে আন। ও এখন জানে যে বুঝতে পারে না যে নদীতে অত, এই দেখো এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই যে মাঠটা, এই মাঠটাই হচ্ছে সেই মাঠ যে খেলছিল। তো ওই মাঠটাতে ও এখন খেলছিল। তো সেই জন্যে খেলার শেষে চান করতে গেছিলো নদীতে। তো ও যে বলটা যখন গুড়াতে গিয়েছে, আর ও তো বুঝতে পারে না, কোনোদিন তো নদীতে চান করে না, বলটাও যখন গুড়াতে গিয়েছে দেখছে মানে আর ওখানে কোনো কিছু পাচ্ছে না যে পা দিয়ে আটকাবে বা দাঁড়াবে, কিছু পাচ্ছে না, খুব গভীরে চলে গিয়েছিলো। আর যে বাচ্চারা ছিল সেই বাচ্চারাও এসে বলে না যে ও গভীরে চলে গিয়ে ডুবে গিয়েছে, ওকে আমরা আর পাই না। আর যারা ছিল ওর বন্ধুরা ওকে খোঁজারও চেষ্টা করে না, আর কাউকে এসে বলেও না। তো সেই কারণে ও পুরোটাই নদীতে তলিয়ে গিয়েছিল। ওকে অনেক খোঁজার চেষ্টা করেছে, তো খোঁজার চেষ্টা করার পরেও মানে পায় না। তো হ্যাঁ, খোঁজার চেষ্টা করেছে কখন, অনেক দেরি হয়ে গিয়েছিলো, সেই কারণে আরও পায় না। তো সন্ধ্যা হয়ে গেছে, তখন আমার যে ওই যে দাদুটা, মানে বাট ওরও দাদু, তো ও যখন ওর বন্ধুদের কাছে গিয়ে জিজ্ঞাসা করছে যে হ্যাঁ তোদের সঙ্গে খেলছিল, তো ও কোথায় গেল, তখন বলতে চায় না। ওদের কি করেছে, পুলিশ নিয়ে এসে খুব মারধর করার পর তখন বলেছে যে আমাদের সঙ্গে খেলছিল, নদীতে গিয়ে ডুবে গিয়েছে, এরকম এরকম ব্যাপার হয়েছে। তারপরে পেয়েছে। সেই থেকে আমার তো খুবই ভয় লাগতো, তখন আমি অনেকটা ছোট ছিলাম। তো সেই গল্পটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর শেয়ার করতে করতে আমি এখন চলে এসেছি বিড়লার বাজারে। আর বিড়লার বাজারে তোমার দাদা ভাই একটা জিনিস কিনবে বলে দাঁড়িয়েছে, তো জিনিসটা পাচ্ছে না। তো দাদাভাই বলছে চলো বাড়িতে গিয়েই আমাদের ওখান থেকে কেনা হবে, তাই ওখান থেকে কেনা হবে। কিন্তু একটা আইসক্রিমওয়ালা আছে, সেই আইসক্রিমওয়ালাটাকে দেখে আয়ান বলছে আমি আইসক্রিম খাবো, তো আইসক্রিমও কেনা দেওয়া হয়েছে। এবারে চলো বাড়ি চলে যাই।
তো বাড়ি তো আমরা চলে যাচ্ছি। আর হ্যাঁ, এটা হচ্ছে ক্যালসিয়াম মোড়। ইফতার করতে গিয়েছিলাম বাপের বাড়ি, সেই বাড়ি আসার ভিডিওটা। তো আমি অনেক দিনই হয়ে গেল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, বাট আমি রোজার মাস মানে পেরে উঠতে পারি না, টাইম করতে পারি না, তাই লেট হয়ে গেল, কিছু মনে করো না। আর অনেক দিদিভাইরা বলেছে যে তুমি বাড়ি আসলে ভিডিও দাও না, ভিডিও দাও না, তাই ভিডিওটা তাড়াতাড়ি করে এডিট করে দিলাম। তো তোমরা তো জানো যে আয়ান খুব দুষ্টুমি করে, আর আমাদের জয়েন্ট ফ্যামিলি, আর সেই কারণে আর এমনিতেই মানে অনেক কিছুতেই লেট হয়ে যায়। এখন রমজান মাস, আর ঘুম থেকেও আমি উঠি দেরি করে, আর সেই কারণে ঠিকভাবে এডিটও করা হয় না। ঘুম থেকে ওঠার পরে আয়ানকে খাওয়াতে হবে, মানে কাপড় আছে কাচতে হবে, তো আয়ানের জন্য কিছু খাবার তৈরি করতে হবে, ঘর চারিদিকে নোংরা হয়ে থাকে পরিষ্কার করতে হবে, এরকম করে করে পেরেশানি হয়ে যায়। সেই কারণে আর তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পারি না, দেরি হয়ে গেল, কিছু মনে করো না। বাট আজকে আমি এখন চলে এসেছি বিড়লার মোড়। আর বিড়লার মোড় থেকে একটা সিক্রেট রাস্তা আছে, আমি তোমাদেরকে জানাবো। আর তোমরা হচ্ছে যারা যারা আমার মানে ফ্যামিলি মেম্বাররা আছো, তো আমার যে এই আশপাশে বিড়লাপুর বা বিড়লার মোড়, ক্যালসিয়াম, বিড়লার বাজার, আমাদের এই মানে বজবজ এলাকার আশপাশে যারা আছো, তো তারা যদি মানে মিঠাপুকুরে যেতে চাও, তো মানে ভজহরি স্কুল বলে, শাঁখপুকুর বলে, ওইখানে যেতে চাও, মানে শর্টকাটে বিড়লার মোড় থেকে যদি শর্টকাটে যেতে চাও, দেখো আমার ভিডিওটা দেখবে, অবশ্যই বুঝতে পারবে। এখানে হচ্ছে একটা ভিতরের রাস্তা আছে, বিড়লার মোড় থেকে সোজা ঢালাই রাস্তা। এখানে মানে কোনো মানে জ্যাম নেই, কোনো কিছু ঝামেলা নেই, পাড়ার ভিতরের রাস্তা, খুব শর্টকাটের রাস্তা, তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো এখান থেকে আমি মানে বাট আমরা আগে জানতাম না এই রাস্তাটা, আর তখন তো যদিও হয় না, আর হয় না তো আর আমরা জানতাম না। আমরা সবসময় হচ্ছে বিড়লার মোড় থেকে যে জেমস হসপিটাল আছে, যে জগন্নাথ গুপ্তা, ওখান ওই সাইড দিয়ে আমরা যাতায়াত করতাম। বাট এই রাস্তাটা নতুন করে জানলাম, সেই জন্যে এই দিক দিয়েই আমরা এখন যাতায়াত করছি। তো রোজা করে তো সবাই রয়েছি, আমি, তানিশ, তানিশের পাপা সবাই রোজা করে রয়েছে, সেই কারণে খুবই তো রোদেতে আসছি, কষ্টও হচ্ছে, তাই তাড়াতাড়ি শর্টকাটে একটু বাড়ি চলে যাচ্ছি। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই রাস্তাটা যদি তোমরা আরও কোন কিছু ডিটেলস জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো যে এটা আরও কীভাবে কোনখান দিয়ে কীভাবে যাব। তা আমি ভিডিওটা পুরোপুরি দিয়েছি, কেউ যদি স্কিপ করে ভিডিওটা বুঝতে পারবে না। তো ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। আর এখানে হচ্ছে চারিদিকে সবুজ গাছপালা, ঘাস, প্রাকৃতিক একটা দৃশ্য। এই সাইড দিয়ে যেতে গেলে এমনিতেই মানুষের, যে কোনো মানুষের মন ফ্রেশ হয়ে যাবে। দেখো কত সুন্দর জায়গাটা না, মানে প্রাকৃতিক একটা দৃশ্য। যে একটা রোড থেকে গেলে চারিদিকে গাড়ি, যানবাহন, বড় বড় বিল্ডিং, হসপিটাল এইসব থাকে। কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। আর এখানে একটু এসে আমরা রেস্ট নিচ্ছি। দেখো এই জায়গাটাও খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে অনেকটা জার্নি হয়ে গিয়েছে, একটু অসুবিধা হচ্ছিলো, সেই কারণে এখানে দাঁড়িয়ে আছি। তো এখানে আবার আইসক্রিম খাবে আয়ান। তো চলো গাইস, আমরা এখন রেস্ট নিতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে। ভালো থাক।